চেহারা সুন্দর ও আকর্ষণীয় রাখার জন্য নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন। নিচে চেহারা সুন্দর রাখার ১০টি কার্যকর টিপস দেওয়া হল। চেহারা সুন্দর রাখার ১০টি টিপস। ১. পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮-১০ গ্লাস পানি পান করলে ত্বক হাইড্রেটেড থাকে এবং উজ্জ্বলতা বজায় থাকে। ২. নিয়মিত মুখ পরিষ্কার করুন। সকালে ও রাতে ভালো একটি ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এতে ময়লা, ধুলো এবং তেল জমে ব্রণ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। ৩. সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করতে প্রতিদিন বাইরে যাওয়ার আগে SPF যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। ৪. ভালোভাবে ঘুমান। প্রতিদিন অন্তত ৭-৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। ঘুম ভালো হলে চেহারায় সতেজতা ও উজ্জ্বলতা থাকে। ৫. স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। শাকসবজি, ফলমূল, বাদাম ও প্রোটিনসমৃদ্ধ খাবার ত্বকের জন্য খুব উপকারী। ৬. মেকআপ পরিষ্কার করে ঘুমান। মেকআপ মুখে রেখে ঘুমালে ত্বকের রোমকূপ বন্ধ হয়ে ব্রণ হতে পারে। তাই রাতে ঘুমানোর আগে সবসময় মেকআপ তুলে নিন। ৭. এক্সফোলিয়েট করুন। সপ্তাহে ১-২ বার মুখে স্ক্রাব ব্যবহার করে মৃত কোষ তুলে ফেলুন। এতে ত্বক মসৃণ ও উজ্জ্বল দেখায়। ৮. স্ট্রেস কমান। অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ ত্বকের উপর খারাপ প্রভাব ফেলে। ধ্যান, নামাজ বা হালকা ব্যায়াম মানসিক শান্তি দেয়। ৯. প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। মধু, হলুদ, অ্যালোভেরা, গোলাপ জল ইত্যাদি প্রাকৃতিক উপাদান নিয়মিত ব্যবহার করলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল থাকে। ১০. ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এগুলো ত্বককে দ্রুত বুড়িয়ে দেয় ও রং ফ্যাকাশে করে। অতিরিক্ত টিপ: সাপ্তাহিকভাবে ঘরোয়া ফেসপ্যাক ব্যবহার করুন, যেমন বেসন, দুধ, মধু মিশিয়ে প্যাক তৈরি করে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়। চেহারা সুন্দর রাখতে চাইলে নিয়মিত যত্নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেহারা সুন্দর রাখতে ১০টি টিপস।